আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আপনাদেরকে নিয়ে আসলাম সৌদি আরব লুলু হাইপার মার্কেটে। আসলে ভাই অনেক কষ্ট করতেছি আসলে ভিডিওতে আপনাদের দেখানোর জন্য। আপনারা তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন না, একটু সামনে আসলে উপরে ধাক্কা দিয়া সরাই দেন। ভাই দেখবেন, আপনাদের জন্য তো কষ্ট করে ভিডিওটা বানানো হয়, এমবি খরচ করে যে আপলোড করা হয়। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, না দেখে উপরে ধাক্কা দিবেন না এবং আপনাদের মতামত জানাবেন। আপনাদেরকে নিয়ে আসলাম লুলু মার্কেটে। এখানে দেখতে পাচ্ছেন গোশ, বিভিন্ন কোয়ালিটির গোশ পাওয়া যায়, হটপট খাবার পাওয়া যায়, এখানে কি না পাওয়া যায় আপনার ভাই, A to Z সব কিছু পাবেন। আসলে মার্কেটটা হলো ইন্ডিয়ান মার্কেট। এগুলা বেশিরভাগ প্রোডাক্টগুলো বিক্রি করে আপনি ইন্ডিয়ান প্রোডাক্টগুলোই বিক্রি করে। আর ভিতরে যারা কাজ করে ইন্ডিয়ান, বাংলাদেশ, নেপালি, এই তিন কোয়ালিটির লোকে বেশিরভাগ ভিতরে কাজ করতেছে। আপনি কি কি চান, আপনি ইলেকট্রনিক্স হতে A to Z আপনি সব কিছু পাবেন। সবজি হতে আপনার কি লাগবে, বাদাম, চকলেট, কি চাই আপনার, এখানে এটার ভিতরে ঢুকলে আপনি সব কিছু পাবেন। আসলে এক এক জিনিস এক এক সময় অফার দেওয়া হয়, সব কিছু একসাথে অফার দেওয়া হয় না। আর যেটা অফার দেওয়া হয় না ওটা আসলে কিনতে পারবেন না, ওটার দাম অনেক। তাই বন্ধুরা এখানে এটা ইলেকট্রনিক্স এলইডি টিভি কীভাবে সাজিয়ে রাখা হয়েছে। আর সকালবেলা তো আমি ভিডিওটা করছি কিন্তু কাস্টমার নাই, এই জন্য আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি। মার্কেটটা ফাঁকা। আর এখানে দেখতেই পাচ্ছেন চকলেট, আর দেশে গেলে বাচ্চারা তো চকলেট লাগেই, চকলেটটা অনেক পছন্দ করে। তা আপনাদের জন্য দেখানোর জন্য অনেকটা চেষ্টা করতেছি। আর এখানে দেখছেন এটা বৈঠকখানা, হটপট, যারা খাবার খাবে এখানে বসে বসে খাবে, গল্প করবে। কি সুন্দরভাবে সাজানো হয়েছে মার্কেটগুলা। টাকা রে ভাই, টাকা হইলে সব কিছুই সম্ভব, ঘোরা সম্ভব, সব কিছুই সম্ভব। আর এখানে মোবাইল, এক এক মোবাইলে কীভাবে ডিসকাউন্ট বিক্রি করা হচ্ছে, রেট দেওয়া হচ্ছে। আর আমরা তো যারা দূরে আছি মার্কেটে আসতে পারি না, তো আপনারা ইউটিউব, ফেসবুক এগুলাতে দেখেন, জানেন। আর আশেপাশে যারা আছেন আর লুলু হাফর আল বাতান, অবশ্যই মার্কেটটাতে আসবেন। আপনাদের কিসের প্রয়োজন, এখানে A to Z সব কিছুই পাওয়া যায়। আপনারা এখানে আসার জন্য চেষ্টা করবেন। আর আমরা সবসময় কন্টিনিউ থাকি, আমরা মার্কেটিংয়ে কাজ করি, এক এক সময় এক এক মার্কেটে যাই, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, কিন্তু আপনারা দেখেন না। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন মোবাইল কিভাবে সাজানো হয়েছে, এক এক মোবাইলের এক এক রেট, ট্যাব। আপনাদের যদি প্রয়োজন হয়, যারা দেশে যাবেন এই মার্কেটে আসলে এনাফ, কসমেটিক হতে সব কিছুই পাবেন। এই যে ল্যাপটপ বিক্রি করা হচ্ছে। আর এখানে মাছ একটা দেখে মনে করে যে আমাদের ভিতরে গিরগির করতেছে, এটা কি খায় এগুলো, ভিতরের ওই যে আতরি উতরি কি জানি, যে ওইখানে যে আছে না কচ্ছপ, আর এই যে গুলশাপ, এগুলো ইয়া করে করে এগুলো বিক্রি করা হয়। বা এগুলো দেখলে আমার শরীর গিরগিরি করে ওঠে। তো বন্ধুরা অবশ্যই দেখার জন্য চেষ্টা করছি, আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।